চারই আগস্টের আগেই আমার প্রয়োজন ছিল, তারা আমাকে ব্যবহার করছে।
রাজনীতি আর করবেন না, তাই দুধ দিয়ে গোসল করে বিদায় জানালেন বিএনপির এই নেতা। চার আগস্টের আগে আন্দোলন সংগ্রামে ব্যবহার, পাঁচ আগস্টের পরে ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ তুলে ঠাকুরগাঁয়ে তুষার_আলী নামে এক বিএনপি নেতা দুধ দিয়ে গোসল করে রাজনীতিকে বিদায় জানিয়েছেন।
পদত্যাগ করলাম এই জন্য যে যারা ত্যাগী নেতা তাদের কোনো মূল্যায়ন নেই,
এই কারণে।
এই কারণে।
তিনি ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক।
নাম মোহাম্মদ তুষার_আলী, আমি সতেরো নং জগন্নাথপুর সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক।
রবিবার দুপুরে সদর উপজেলার বড়খোচাবাড়ি হাটে সিরাজুল মার্কেটের সামনে তিনি বালতি বোঝাই দুধ নিয়ে গোসল করেন। এরপরে বিদায় জানান রাজনীতিকে। সাংবাদিকদের প্রশ্নে তিনি জানান রাজনীতি ছেড়ে দেওয়ার কারণ।
চারই আগস্টে চারই আগস্টের পরে কোনো মূল্যায়ন নাই আর কি। চারই আগস্টের আগেই আমার প্রয়োজন ছিল, তারা আমাকে ব্যবহার করছে। এখন তাদের কাছে আমার আর মানে এটা হইলো ভাঙা পাত্রের মতো হয়ে গেছে,
কি কারণে করতেছেন মূলত? এই যে আপনার মানে এটাই কারণ, না অন্য কোনো ক্ষোভ আছে?
এটাই কারণ। না, অন্য কোনো ক্ষোভ নেই।
আচ্ছা, নতুন কোনো রাজনীতি বা রাজ অংশগ্রহণ
নো, আমি অন্য কোনো রাজনীতিতে যাব না, আমি রাজনীতি থেকে বেরিয়ে আসবো না, কোনো রাজনীতি করবো না, বেরিয়ে যাচ্ছি,
আর রাজনীতি করবেন না আপনি, একেবারে রাজনীতি থেকে বেরিয়ে যাচ্ছেন, এই জন্য আপনি দুধ দিয়ে গোসল করতেছেন।
গোসল করতেছি।